চা বাগান থেকে উদ্ধার হলো এক যুবতীর দেহ। শনিবার ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার মেখলিগঞ্জ ব্লকের দুশো আট নম্বর উছলপুকুরি এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃতার নাম লাইজু খাতুন ওরফে শাহেনা, বয়স উনিশ। মৃতার বাবা শহীদুল রহমান জানিয়েছেন, এদিন দুপুরের পর থেকে মেয়ে নিখোঁজ ছিল। এই ঘটনা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। ঘটনাস্থলে রাতে বিরাট পুলিশ বাহিনী পৌঁছয়। ছুটে আসেন মেখলিগঞ্জ থানার ওসি রাহুল তালুকদার সহ পুলিশের উচ্চপদস্থ কর্তারা।
আচ্ছা, বাবা কি করেন?
দেহটি বাড়ির লোক শনাক্ত করেছে। তরুণীর মৃত্যু নিয়ে রহস্য ঘনিয়েছে। প্রাথমিক খবরে জানা গিয়েছে, যুবতীর সম্প্রতি বিয়ে নিয়ে কথাবার্তা চলছিল, এ নিয়ে দ্বিমত তৈরি হয়। এরপর এদিন রাতে বাড়ি থেকে প্রায় এক কিমি দূরে দেহ ডাঙ্গাপাড়া চা বাগানের ভেতর থেকে উদ্ধারের
আচ্ছা, আপনি কি শুনেছেন, কি হয়েছে একটু বলুন তো।
আমাদের তো বাগান মোটামুটি আজকেও অন্য দিনকার মতো প্রতিদিনকার মতো হয়েছে।
ঘটনা ঘটেছে। পুলিশ জানিয়েছে, দেহটি আগুনে ঝলসে গিয়েছে। খুন নাকি আত্মহত্যা তা তদন্ত করে দেখবে পুলিশ।
তারপরে এগারোটার দিকে বাগান ছুটি হয়ে গেছে, লেবারও চলে গেছে, আমি চলে গেছি। তা পাঁচটার সময় আমার সুপারভাইজার ফোন করে, ফোন করার পরে বলে যে বাগানে এরকম একটা ডেড বডি পড়ে আছে। তারপরে শুনে আমিও আসলাম, এসে তারপরে দেখলাম, মানে দেখে তারপরে তো ওই যেটুক মানে ইসে আসলো, প্রশাসন চলে আসলো, এই অবস্থাতেই আছে আর কি।
আপনার নাম এবং বাগানে কোন দায়িত্বে রয়েছে?
আমার নাম আমার নাম সুভাষ বর্মন,
আপনি বাগানে কোন দায়িত্বে রয়েছে?
আমি ম্যানেজারের দায়িত্বে আছি।
মানে প্রথমে কারা দেখলো দেহটাকে? আপনাদের কর্মচারীরা বা
না, ওইটা ওই প্রতিবেশী একজনকে দেখছে আর কি। পরে ওই ওরা- ওদের থেকে আমার বাগানের ওরা খবর পাইছে।
প্রথম থেকে কি পুরানো অবস্থায় দেখছে না?
হুম, তা ওরা বলতে পারে, ওরা তো যে দেখছে ওনাকে দেখেই চলে গেছে। পরে বলছে বডি আছে, বডি আছে, এরকম ভাবেই খবরটা জানাজানি হয় আর কি।
কি ঘটেছে বা কি হয়েছে একটু বলুন তো।
ঘটনাটা তো আমরা সকাল থেকে বাড়িতে, বাচ্চাটা সকালবেলায় বাড়িতে ছিল, আবার ওর বাবা, তিনটে মানুষই পরিবারে, ওই মা বাবা আর ওই বাচ্চাটাই, আর কাউ নেই। বেটাটা তো তাও বাইরে বাইরে থাকে। এইবার ও কি করলো, বাড়িতে রান্না বান্না করছে, করিয়ে ওর খালু নাকি বলে ফোন করছে আসবে আমার বাড়ি। ওই ফোনটা নিয়ে ওর বাবার কাছে গেল, জল টল ধরে ওর বাবার কাছে গেল। তখন আমি বাড়ি আসতেছি, যখন বাড়ি আসলাম তা রাস্তায় দেখা, মা বাবা করে যাস, তখন আয় আব্বু যাও না পানি টানি নাকি খয়ে আইসো। ওর বাপ বলান গাড়ে স্যার, ওর মা বিছুন তুলেছে। বাড়ি যাচ্ছে, আইসার পরে ও ওই যে ভাত রান্না করছে, ও খাইছে, ওর মা খাইছে, ওর বাবা কিন্তু খায়নি। ওর বাবা ওই যে সাহায্য আসিবে বলিয়ে বাজার গেছে, বাজার যেয়ে একটু মাংস টাংস, পোলট্রির মাংস একটু মাছ টাছ নিয়ে আসছে। আসি চান্দে বেড়ায় ছাওয়া নাই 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 নেই, মুখ কষে বলে বাউরে ছাওয়াটা যে নাই করে গেল। তুমি যে খুঁজো খুঁজো করো তাড়াতাড়ি, চারিপাকে সব গায়ে খুঁজো খুঁজি শুরু করে দিল। খুঁজতে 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 চতুর্পাশে লোক ছড়িয়ে গেল। আমার বেটা কালীঘাটে গেল, ফির কিছু লোক জামালদার ওদিকে গেল, জামাই ওদিকে মাথা ভাঙার ওদিকে গেল। তারপরে আমার এদিকেও লোকজন চারিপাকে কয়ে দিল যে এইরকম সায়নাটা নাই, একটু দেখো তো।
তারপরে আরো কাহো কষে বলে না নুকি যদি থয়, ওই কি দেওয়া বলে আছে ওইটা বলে নুকি থয়। কিছুক্ষণ পরে খবর শোনা গেল চারটা রাজানের পরে যে ওইটি একটা বাচ্চা মারা গেছে সবা জায়গায় এইরকম ভাবে পড়ে আছে। তারপরে তো সব লোকে ওইটা দৌড়ে যেয়ে দেখি ওইখানে পড়ে আছে লাশ।
কটার দিকে মানে আপনারা পেলেন এখানে?
আমরা ধরি নাও সাড়ে চারটে পাঁচটা।
আপনার নাম?
আমার নাম সাইফুল রহমান।
আপনি কি হন মেয়েদের?
মেয়েটার জেঠু হই আমি, আমি বড়।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটা দুইশো আট পুকুরি।
যে হচ্ছে এই শহীদুলের মেয়েই হবে, হ্যাঁ, অনেকটা শনাক্ত করে ফেলছে, শহীদুলের মেয়েই হবে। এবং যা দেখা যাচ্ছে যে হচ্ছে কেরোসিন তেল ঢাইলা নিজে আত্মহত্যা করছে, এটাই বোঝা যাচ্ছে আর কি।
আচ্ছা, এখন পরিস্থিতি কেমন আছে?
এখন পরিস্থিতি তো মানে পরিস্থিতি এমনি ঠিকই আছে, ঠিক, কারণ তো বডিটাও যখন উঠাবে তখন পরিষ্কার বোঝা যাবে যে মেয়েটা কে।
মানে কি কারণ, কি মনে হচ্ছে কি কারণে এই ঘটনা হতে পারে?
কারণ বিয়া সংক্রান্ত ব্যাপারেই হবে আর কি, বিয়া সংক্রান্ত বিষয় হবে।
মানে মেয়েটার কি বিয়ে ঠিক হয়েছে এমন কোনো তথ্য প্রাথমিক?
ওটা তো শুনলাম, প্রাথমিকভাবে শুনলাম যে মেয়ের বিয়া ওর মেসোতো ভাই ভাইয়ের সাথে বিয়া হওয়ার একটা কথা চলছে আর কি। হ্যাঁ, আজকে নাকি আসার কথা, এটুকুই শুনলাম।
আপনার নাম?
আমার নাম রাজকুমার বর্মন,
গ্রাম পঞ্চায়েতের আপনি?
আমি এই এলাকার মানে পঞ্চায়েত এবং উপপ্রধান।